শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। দীপিকা বিশ্বাস ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে নতুন একটা vlog নিয়ে চলে এসেছি। সকাল সকাল কাজকর্ম সেরে চান টান করে এবার পুজো করতে যাব। আর বৃষ্টি পড়ছে বাইরে, দীপিকার বাবা মাঠে গেছে, দীপিকা পড়তে বসেছে, সেই জন্য ভ্লগটা আমিই শুরু করলাম। বেশিরভাগ দিন এখন আমিই করছি, কারণ ওর তো সামনে এক্সাম, তোমরা জানো সবাই। তো চলো সারাদিন সঙ্গে থাকো। পুজো কমপ্লিট, এবারে উপরে যাবো চা করতে, প্রসাদ খেলাম। আর দীপিকার খিদে পেয়েছে বলছে, টিফিন বানাবো পরে, এখন একটু চা করবো। আর ইচ্ছা হলেও আমরা কতদিন খাওয়াই হয় না, এই যে ছোটো ছোটো পাউরুটি নিয়ে এসেছি তিনজনের জন্য তিনটে, বিস্কিটও আছে, হ্যাঁ এগুলো ছোটোই তো, পাঁচ টাকা করে দাম।
ছোট ছোট
বিস্কিটও আছে, কিন্তু আজকে ইচ্ছা হলো, আসলে দোকানে গেছিলাম ধূপকাঠি কিনতে, একজনকে দেখলাম কিনতে,
এই ধূপগুলো বেশ ভালো লাগছে। কি
তাই শখ হলো যে আমরাও কিনি, সেই জন্যে।
ব্ল্যাকস্টোন
হ্যাঁ ব্ল্যাকস্টোন ভালো, ব্ল্যাকস্টোনের সেন্ট খুবই ভালো, দুটো নিলাম। দীপিকার বাবা নিয়ে আস বড় প্যাকেট, আমি অল্প ছোটো দেখে দুটো নিয়ে আসলাম দশ টাকা দামের। তো চলো ফটাফট চাটা করে নিয়ে আসি। আর একটা এই যে ফরচুন সয়াবিন নিয়ে আসলাম। তো আজকে সয়াবিনের তরকারি করব, আর কি করব জানি না।
সোয়া চাংস জানি না। মা গা, পাউরুটিটা হালকা সেঁকে নিয়েছে মা। এই যে লিকার চা, কালকে দুধ সবাই মিলে খেয়ে নিয়েছি, নয়তো দুধ চা দিয়ে খাওয়া হতো, ভালো লাগতো আরও ব্যাপারটা। আর আমি ইভিএস পড়ছিলাম। আজকে মা দেখো টিফিনে কি বানিয়েছে। এখন সাড়ে নটা বাজে, তো বাবা এখনও দোকানে যায়নি, খাওয়া দাওয়া করে একেবারে যাবে। বৃষ্টি পড়ছে বাইরে। এর মধ্যে কি আছে বলো তো, একটু ভেঙে দেখাও। গরম কি?
গরম,
এই প্রথম বানালো মা এটা। ওরে বাবা, হঠাৎ এই মনে বানালো, বানানোর কথা মনে পড়লো।
আরে গরম কত, আহা হা।
ওই ঘরে খাওয়া ভালো, গরম লাগছে।
হুম,
कैसा लग रहा है? সিঙ্গারা জैसा
দারুণ খেতে হয়েছে,
না লুচি তরকারির মতো?
কিন্তু এটার সঙ্গে একটু সসের দরকার ছিল, সেটা নেই।
একটু স্যালাড নিতে পারতে,
হুম,
টমেটো ফমেটো দিয়ে। আর একটা জিনিস হয়েছে আমার জন্য, ম্যাগি, এই যে টমেটো দিয়ে।
এটা সসে ঠেকিয়ে ঠেকিয়ে বা ধনে পাতার চাটনি দিয়ে খেলে আরও টেস্ট হতো।
হঠাৎ করে এই মা চলে যাচ্ছে রানাঘাটে।
হঠাৎ করেই রান্নাঘাট, সত্যি প্ল্যান ছিল না, বৃষ্টি পড়ছিল বলে ভাবছিলাম যাবো না, কিন্তু হ্যাঁ এই কদিন বাড়ি থাকবো না, আবার একটু ইমিটেশন এনে দিয়ে যেতে হবে, গলার চেন টেন সব শেষ হয়ে গেছে, তো সেই জন্য এবার বৃষ্টি কমে গেছে বলে আমি বলছি যাই গিয়ে নিয়ে এসে দিই,
কালকে বলছিলে যে যাবা। ঠিক আছে, রক্ষাবন্ধন আবার সামনে।
নয়তো কি বিক্রি করবে। আবার সামনে রক্ষাবন্ধন, কিন্তু রাখি কি নিয়ে আসবো?
মা রানাঘাট থেকে আসলো দেড়টার সময়, এখন বাজে দুটো। আমি এবার যাবো স্নান করতে, আমারও লেট হয়ে গেল। ঘরটা একটু গোছালাম, ঝাড়ফাট দিলাম, এলোমেলো হয়েছিল। বাবা চলে এসেছে দোকান থেকে, বাবা এখন ওপরে আছে, মায়ের সঙ্গে গল্প করতে করতে, মানে মা বাবার সঙ্গে গল্প করতে করতে রান্না করছে। কি মিক্সিতে বেটে নিয়ে গেল জানি না। তো প্যাক আমি দেবো ভেবেছিলাম আজকে কাঁচা হলুদ দেবো, মাও বলেছিল কাঁচা হলুদ পেস্ট করে দেবে, তারপর বললাম থাক দেরি হয়ে যাবে, এমনিতে রান্না দেরি হয়ে গেছে, তো এই হলুদ গুঁড়ো বেসন ফ্যাশন এইসব দিয়েই যাই স্নানটা করে নিই। আর আমাদের ফ্যান ঠিক হয়ে গেছে, লাগিয়ে দিয়ে গেল আজকে, কিন্তু একটা মোটা খরচ হয়ে গেল। এই প্রথম এই ফ্যানটাই খরচ হলো। এই যে এসেছিলো সাড়ে বারোটা নাগাদ, পাঁচ মিনিটে কাজ হয়ে গেছে। বারোটা চব্বিশে মনে হয় আসলো আর তিরিশে গেল। তো পাঁচশো নব্বই টাকা মনে হয় খরচ হয়েছে। কয়েল ফয়েল কী সব সব পুড়ে ফুড়ে কী সব হয়েছিলো, অনেক কিছু, তিনটা চারটে জিনিস খারাপ হয়েছিল। যাই স্নানটা করে নিই, দেরি হয়ে যাচ্ছে।
রানাঘাট থেকে এসে আমি রান্না করলাম, এখানে সয়াবিনের ঝোল, আর এই সয়াবিনেরই কষাটা একটু তুলে রেখেছি, কারণ দুটো তিনটে তরকারি করা এখন তো সম্ভব নয়। এই দেখো কষাটা তুলে রেখেছি, তিনজনারই হয়ে যাবে প্রথম পাতে। আর আলুর চিপস নিয়ে এসছে, আর এটা একটু ঝোল ঝোল করে করেছি। প্রথমে কষাটা দিয়ে খেয়ে নিতে হবে, তারপরে ঝোল। আর এই যে প্রেশার কুকারে ভাত আর আলুর চিপস। দীপিকার থালাটায় সবে বাড়ছি, এখনো চান করে বেরোয়নি। এই চিপসটা দেখো কত ওরে বেরো রে তাড়াতাড়ি, কি দেরি করে তোমরা জানো না, চান করতে গেলে ওর যে কত সময় লাগে। আর এই বেসন টেসন ওইসব নিয়ে ঢুকেছে, সারা শরীরে মাখবে, মুখে মাখবে। তারপরে দেখলাম হাফ টমেটো নিয়েছে, সেলাই মেশিনের উপরে রয়েছে, টমেটোটা ঘষবে। চান করতে ওর ভীষণ সময় লাগে। আর আমরা অপেক্ষা করে আছি কখনো খেতে বসে, আর খেতে বসে এইভাবে বসে থাকা যায়? এই টুকটুক করে চিপস গুলো খাচ্ছি। নয় দশ এগারো বারো।
এই বাউটি কানেরগুলো খুব চলে না।
হুম,
এর মধ্যে সব এসে আছে তো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাবো টমাটো টমাটো।
এই দেখো এইখানে এগুলো
আজ কি রাত,
এবার বাউটিগুলো আবার এই ঝুল দেওয়াটা উঠেছে। আগে তো এই প্লেনটা একই বাউটি, প্লেনটা বিক্রি করতাম, এখন আবার এই যে এটা ঝুল দেওয়া উঠেছে। আবার আরেকটা দেখলাম, এটা একটু বেশি লম্বা ঝুল, এই যে এইটা, এইটা একটু বেশি লম্বা দেখো।
কি রাত, সোনে কা কানের দেখো আমাদের কত
আর এগুলো ছোট ছোট ঝুল, আর এগুলোর মধ্যেও ছোট ছোট কানের আছে।
গোরা লোক হয়ে গেছি আমরা।
এই যে এই এখানে এখানে তিন চার রকমের ডিজাইন আছে।
এটা রকমের আছে ডিজাইন। আচ্ছা,
পলাগুলো উঠেছে এখন আবার। এরকমই আগে পেঁচানো পেঁচানো পলা আমি বিক্রি করেছি, সেগুলো তোমার খুব সুন্দর রং থাকতো, এগুলো ওরকমই রং থাকবে, একই মাল দেখো। সেই জন্য
এখন রাত্রি আটটা বাজে প্রায়। আজকে মা আমার জন্য এই নাইটিটা এনেছে, আর আরো ব্লাউজ এনেছে দুটো, তাই তো?
হুম,
আর কি এনেছে? এই দুটো
এই যে, আর কিছু নেই।
ব্লাউজ আর নাইটি। চা করলে ভালো হতো মা,
চা খাবি? এলান গলা, গলা
গলা ছোট হয়ে গেল মনে হচ্ছে, গলায় উঠে মারার কি দরকার, যেহেতু বোতাম আছে। এখন দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। বাবা এই যে আলু, পটল, বরবটি, কচু এসব এনেছে।
কচু, এই যে কচু আছে।
রুটি খাওয়া হবে দুধ দিয়ে। তো এখন তো মানে সাড়ে দশটা মতো বাজে, বাবা শুয়ে পড়েছে, এবার আমরাও শুয়ে পড়বো চুল বেঁধে। কালকে আবার বেরোতে হবে, দুপুরবেলার দিকে বেরোবো অনেক দূরে। কালকে এতক্ষণ ওই মাসিদের বাড়িতে হয়তো ঘুমাচ্ছি, তাই না?
হ্যাঁ
তো বন্ধুরা আবার কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা। আর এই কদিন vlog হয়তো একদিন দুদিন গ্যাপ যেতেও পারে, বলা যায় না, কারণ পরপর পরীক্ষা আছে তো।
হ্যাঁ।
ধরো কালকেরটা না হয় আমি আজকে এখন এডিট করে রাখছি, এবার পরশু দিন পরীক্ষা, কালকে এই যে জার্নি করে যাব, এডিট করতে পারবো কিনা জানি না, আবার পরশু পরের দিনও পরীক্ষা আছে, ঠিক আছে? একদিন গ্যাপ গেলে আর কি করা যাবে, চেষ্টা করবো তাও। ঠিক আছে, শুভরাত্রি, টাটা।